আসসালামু আলাইকুম সবাইকে। আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে গিয়ে আমার হোটেল কসমস ইন নিয়ে। এটি আমাদের রাঙামাটিতে অবস্থিত। এটি একটি আবাসিক হোটেল এবং এর একদম ছাদের মধ্যে রুফটপ একটি রেস্টুরেন্ট আছে। সেই কসমস রুফটপ রেস্টুরেন্টটাই আমি আজকে আপনাদেরকে মূলত দেখাবো এবং তুলে ধরার চেষ্টা করব এই রেস্টুরেন্টের সৌন্দর্যগুলো। এটির যে অনার তার নাম সালাউদ্দিন, আমার নামের নাম মিতা। তার রুচির প্রশংসা করতেই হয়। এই যে সিঁড়ি দিয়ে উঠতেই হাতের ডান সাইডে একদম জীবন্ত গাছগুলো রেখে দিয়েছে এবং প্রতিটা সিঁড়িতেই তার গাছের ছোঁয়া রেখে দিয়েছে।
এটা হচ্ছে গিয়ে কসমসিনের রেস্টুরেন্ট।
এখানকার টপে যত গাছ দেখতেছেন সবই জীবন্ত এগুলো, এবং রুফটপ রেস্টুরেন্টটা পুরোটাই গাছ দিয়ে এসে ছেয়ে দিয়েছে। এত সুন্দর, পুরো রেস্টুরেন্ট জুড়ে শুধু গাছ আর গাছ, এগুলো সব জীবন্ত গাছ, অসম্ভব সুন্দর, এগুলো সবগুলোই জীবন্ত গাছ। এই আমাদের সেই কসমস রুফটপ রেস্টুরেন্টের সাইনবোর্ড। এই সামনে হাতের বামে এটা ওয়াশরুম, খুবই সুন্দর নান্দনিকভাবে সাজানো হয়েছে এটা। আর এখানে কেবিন কেবিন সিস্টেম, প্রতিটা কেবিনের মধ্যে 6 জন করে বসা যাবে এবং লম্বা করে অনেকগুলো চেয়ার টেবিল বসানো আছে এখানে। খুবই সুন্দর করে গাছপালা দিয়ে ফুল দিয়ে সাজানো। এরকম একটা নান্দনিক গাছপালা ফুল লতা পাতার মধ্যে বসে লাঞ্চ ডিনার করা আলাদা একটি মজা।
এই আমাদের ফরহাদ সুন্দর একটা।
এই যে আমাদের ফরহাদ দোল খাচ্ছে একটা সেলফি পয়েন্টে, খুবই সুন্দর করে সাজানো। আর এখানে আপনারা যে কোনো অনুষ্ঠান, আপনার জন্মদিন, বিবাহবার্ষিকী, বিবাহ অনুষ্ঠান সব কিছু আপনারা এখানে করতে পারবেন। এই যেমন আজকে আমি একটা ইনভাইটে আসছি, এটা আমাদের একটা বাইকারের আশীর্বাদ অনুষ্ঠান। এখানে প্রায় 220 প্লাস মানুষের আয়োজন আজকে আর জন্য। রেস্টুরেন্টটা যেদিকে যাচ্ছে সেদিকে সুন্দর, এই মাথা থেকে মাথা পর্যন্ত আপনি যেদিকে যাবেন সেদিকে সুন্দর, আপনি চোখ ফেরাতে পারবেন না, খুবই সুন্দর। দেখেন কি পরিবেশ, ওফ অসাধারণ। আর এটি হচ্ছে গিয়ে আমাদের রাঙামাটির যে কোর্ট বিল্ডিং আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা মেইন রোড, ঠিক আমার ক্যামেরার সামনেই ওই যে গেট, এটা হচ্ছে কোর্ট বিল্ডিংয়ের গেট। এই গেটের অপোজিটে, কোর্ট বিল্ডিংয়ের গেটের অপোজিটেই এই কসমস ইন অবস্থিত। লোকেশনটা একদম চমৎকার। এবার আপনাদেরকে আমি একটু এই রেস্টুরেন্টের ভিতরের দৃশ্যগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে, ভিতরের পরিবেশটা। আমি প্রবেশ করলাম কসমস ইনের রেস্টুরেন্টের ভিতরে। এতক্ষণ আপনাদেরকে বাইরের পরিবেশটা দেখাচ্ছি, এখন ভিতরে আমি প্রবেশ করছি।
ওয়াও, চমৎকারভাবে সাজানো, কত সুন্দর চেয়ার টেবিলগুলো খুবই সুন্দর করে সাজানো। একদম নিরিবিলি পরিবেশে আপনারা যে কোনো ডিনার, লাঞ্চ, পার্টি, বিবাহবার্ষিকী, বিয়ে অনুষ্ঠান, জন্মদিন অনুষ্ঠান সবই করতে পারবেন এখানে ইনশাল্লাহ। আরেকটা বিষয় আমি এখানে জানতে পারলাম যে সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে, এটার স্পটের কোনো ভাড়া দিতে হয় না, জাস্ট আপনি যতগুলো খাবার অর্ডার করবেন শুধু খাবারের মেনু অনুযায়ী খাবারের বিলটা দিলে হবে। এই রেস্টুরেন্টের কোনো আলাদা পে করতে হয় না। এই যে এখানে একটা কিডস জোন আছে, বাচ্চারা এখানে খুব স্বাচ্ছন্দ্যভাবে খেলাধুলা করতেছে। এটাও খুবই চমৎকার একটা কাজ করছে সালাউদ্দিন ভাই। বাচ্চারা খুব আনন্দের সহিত খেলাধুলা করতেছে এখানে। আর এখানে ছয়জনের টেবিল বসানো আছে এই সাইডে, আর এদিকে আছে লম্বা লম্বা করে বসানো, আর এদিকে আছে যে ছয়জনের ছয়জনের জন্য। আর এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো হচ্ছে গিয়ে একদম জীবন্ত গাছ। ও অসাধারণ, প্রতিটি গাছই তার প্রতিনিয়ত যত্ন করতে হয়, এগুলো একদম জীবন্ত গাছ। আমাদের রাঙামাটির কসমস ইন রেস্টুরেন্ট, দেখেন কি সুন্দর পরিবেশ। এই রেস্টুরেন্টটা হয়েছে অনেকদিন হয়েছে, কিন্তু আমার আসা হয় নাই। আজকে একটা আশীর্বাদ অনুষ্ঠানে এসে আমি আসলে মুগ্ধ হয়ে গেছি এটার পরিবেশটা দেখে। সত্যি সালাউদ্দিন ভাইয়ের রুচির প্রশংসা না করলেই নয়, অসম্ভব সুন্দর করে সাজাইছে তার এই কসমস ইন রুফটপ রেস্টুরেন্টটা। সবাইকে আসার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো স্পটে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আমাদের ওই রেস্টুরেন্টের মেনু কার্ড আর কি, আসবেন। আর এটা হচ্ছে ভিজিটিং কার্ড আমাদের, আসবেন।